আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কতটুকু?
Twenty five years.
ওর বয়স কত, আপনার বয়স কত?
ওর বয়স এই বছর পঁচিশ হবে, আমার বয়স ফিফটি হবে।
মামুন আমার ছেলের বয়সী। মামুনের সঙ্গে আমার বয়সের পার্থক্য পঁচিশ বছর। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। টিকটকার প্রিন্স মামুনের সঙ্গে নিজের বয়সের পার্থক্য পঁচিশ বছর বলে জানিয়েছেন লায়লা আক্তার। তিনি বলেন, আমাদের বয়সের পার্থক্য পঁচিশ বছর। ওর বয়স এবার পঁচিশ হবে আর আমার পঞ্চাশ বছর। আজ বুধবার সাতাশে আগস্ট সোশ্যাল মিডিয়ায় পরিচিত টিকটকার লায়লা আক্তার ফরহাদকে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে ক্যান্টনমেন্ট থানায় করা মামলা আরেক টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এদিন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman আদালতে মামলার বাদীর জবানবন্দি রেকর্ড করেন। এরপর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এক প্রশ্নের জবাবে লায়লা বয়সের পার্থক্য নিয়ে এই কথা বলেন। লায়লাকে চেনেন না মামুনের এমন বক্তব্যের বিষয়ে জানতে চাইলে লায়লা বলেন, চিনতে পারার কথা না, আসলে কারো মধ্যে দ্বন্দ্ব হয়ে গেলে আমরা পরিচিত মানুষকেও চিনি না। উনি যদি চিনতে চাইতেন, সুন্দর একটি সম্পর্ক ছিল আমাদের মধ্যে, সেটা থাকতো। যেহেতু তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পর চলে গেছেন, সুতরাং চলে যাওয়ার পর আর মনে রাখার কোনো প্রয়োজন নেই। প্রিন্স মামুনের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি আরও বলেন, এই মুহূর্তে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আগে বাগদত্তা ছিল মামুন আমার। এরপর সাংবাদিকরা লায়লাকে বলেন, কিন্তু তার মা দাবি করেছেন আপনারা ভাই বোন ছিলেন। এই প্রসঙ্গে লায়লা আরও বলেন, এটা যদি আপনারা দু হাজার বাইশ সালে তার মায়ের কোনো বক্তব্য দেখেন, সেখানে আমাকে প্রিন্স মামুনের বউ হিসেবে দাবি করেছেন। এখন পাঁচ বছর পর যদি ভাই বোন দাবি করেন, আমার বলার কিছু নেই।